রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 8ই পৌষ, 24শে ডিসেম্বর, বুধবার। সূর্যোদয় 6টা 21 মিনিটে এবং সূর্যাস্ত 4টে 53 মিনিটে। চতুর্থী দিবা 10টা 59 মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র অহোরাত্র। হর্ষণ যোগ দিবা 3টে 20 মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ দিবা 10টা 59 মিনিট থেকে ববকরণ। রাত্রি 11টা 3 মিনিট থেকে বালবকরণ। জন্মে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। রাত্রি 5টা 43 মিনিট থেকে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, মৃতে দোষ নাই। যোগিনী নৈঋতে, দিবা 10টা 59 মিনিট থেকে দক্ষিণে। কাল বেলাদি 8টা 59 মিনিট থেকে 10টা 18 মিনিটের মধ্যে ও 11টা 37 মিনিট থেকে 12টা 56 মিনিটের মধ্যে। কাল রাত্রি 2টো 59 মিনিট থেকে 4টে 40 মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিবা 10টা 59 মিনিট থেকে যাত্রা মধ্যম, উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা 3টে 20 মিনিট থেকে পুনর্যাত্রা নাই। রাত্রি 6টা 56 মিনিট থেকে পুনর্যাত্রা মধ্যম, উত্তরে ও দক্ষিণে নিষেধ। শুভকর্ম দিবা 10টা 59 মিনিট থেকে 3টে 20 মিনিটের মধ্যে সাধ ভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, মুখান্নপ্রাশন, দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, গ্রহপূজা, শান্তি সস্তায়ন, হলপ্রবাহ, বীজ বপন, ধান্য স্থাপন, কারখানারম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবিধ পঞ্চমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। অমৃতযোগ দিবা 7টা 6 মিনিটের মধ্যে ও 7টা 48 মিনিট থেকে 8টা 31 মিনিটের মধ্যে ও 10টা 39 মিনিট থেকে 12টা 47 মিনিটের মধ্যে এবং রাত্রি 5টা 57 মিনিট থেকে 6টা 50 মিনিটের মধ্যে ও 8টা 37 মিনিট থেকে 3টে 43 মিনিটের মধ্যে। মাহেন্দ্রযোগ দিবা 7টা 6 মিনিট থেকে 7টা 48 মিনিটের মধ্যে ও 1টা 30 মিনিট থেকে 3টে 38 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি চিকিৎসা বিভ্রাট, বৃষ রাশি পশু দংশন, মিথুন রাশি দ্বিচক্রযানে বিপদ, কর্কট রাশি, মিথ্যা অপবাদ। সিংহ রাশি, বাকবিতণ্ডায় ক্ষতি। কন্যা রাশি, দালালিতে লাভ। তুলা রাশি, বিত্তহানি। বৃশ্চিক রাশি, বিরক্তিভাজন। ধনু রাশি, গুহপীড়া। মকর রাশি, ধনাগম। কুম্ভ রাশি, বিষণ্ণতা। মীন রাশি, প্রণয় সুখ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।